নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর জন্যই আপনাদেরকে সাথে যুক্ত হচ্ছি Change TV Digital-এ। আপনারা জানেন যে এবার দুটি প্যানেল কিন্তু নির্বাচন করছেন, মিশা ডিপজল পরিষদ এবং নিপুণ মাহমুদ কুলি পরিষদ। এই দুটি পরিষদ আসলে নির্বাচন করছেন। 21 সদস্যের আসলে প্যানেল কিন্তু নির্বাচন করছেন। সেই অবস্থা কিন্তু আপনাদেরকে সর্বশেষ আপডেট আমরা জানাচ্ছি এবং জানানোর জন্যই কিন্তু আমরা সর্বশেষ আপডেট কিন্তু এখানে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শিল্পীরা কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য কিন্তু তারা এই মুহূর্তে যুক্ত হচ্ছেন। আসলে শেষ মুহূর্তের প্রস্তুতি, আগামীকাল নির্বাচন আসলে কেমন হবে মনে করছেন?
ভালো হবে, খুব সুন্দর হবে।
সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে বলে মনে করছেন কিনা?
হ্যাঁ, সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ হবে।
আমরা দেখছি আজকে কোনো শিল্পী কিন্তু ওইভাবে আজকে আসেননি। আজকের
কালকে ছিল, আজকে একটু হয়তো রিল্যাক্স নিচ্ছি, কালকে আবার সকাল তো আসতে হবে ভোট দেওয়ার জন্য, এই জন্য আর কি।
তো সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে হবে মনে
খুবই সুন্দর হবে, হ্যাঁ, খুবই সুন্দর ভোট। এখানে তো আনন্দটাই হলো বেশি আর কি। আর সবাই মিলে বা সবাই, ওটা একটা পরিবার, মানে কে হারবে কে জিতবে এটা নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যা হলো যে হবে সে শিল্পীদের কল্যাণের জন্য কাজ করবে, ওটাই আর কি।
দর্শক আসলে বলছিলেন, আপনারা দেখছেন শেষ শিল্পী তো অপেক্ষা করছেন এবং শেষ মুহূর্তের আসলে তারা কিন্তু অপেক্ষায় রয়েছেন। আগামীকালকে ভোট অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখেছি মিশা ডিপজল পরিষদের তারা কিন্তু গতকালকে তারা ইশতেহার করেছেন একটি হোটেলে। আজকে নিপুণ এবং মাহমুদ কুলি পরিষদের তারা কিন্তু ইশতেহার ঘোষণা করবেন। নির্বাচনের ঠিক আগ মুহূর্তের সর্বশেষ পরিস্থিতি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা রয়েছি এফডিসিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন, আমরা আসলে দেখাবার চেষ্টা করছিলাম সর্বশেষ পরিস্থিতি কি অবস্থা এখন বিরাজ করছে এফডিসিতে, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। এ হচ্ছে মাহমুদ কুলি এবং নিপুণ আক্তার পরিষদ, সেই পরিষদের আসলে পুরো প্যানেল কিন্তু এখানে রয়েছে। আমরা দেখছি এখানে সভাপতি, সহসভাপতি পদে কিন্তু রয়েছেন ডেনিস সিডাক, অমিত হাসান রয়েছেন সহসভাপতি পদে এবং নিপুণ আক্তার সাধারণ সম্পাদক এবং আর রয়েছেন বাপ্পি চৌধুরী সহ সাধারণ সম্পাদক, অঞ্জনা রয়েছেন সাংগঠনিক সম্পাদক, মারুফ আকিব, কাবিলা, ইমন, জাদু আজাদ সহ কার্যকরী পরিষদে আমরা কিন্তু এবার দেখতে পাচ্ছি পীরজাদা হারুন রয়েছেন, পলি রয়েছেন। সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে মাহমুদ কুলি এবং ডিপজল পরিষদ, মাহমুদ কুলি এবং নিপুণ আক্তার এবং অন্যদিকে আমরা দেখেছি যে ডিপজল মিশা পরিষদ, এই দুটি পরিষদে কিন্তু আসলে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবারের নির্বাচনে। আমরা সেই অবস্থায় কিন্তু আমরা সর্বশেষ কিন্তু আমরা দেখার চেষ্টা করছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন মিশা ডিপজল পরিষদের ফেস্টুন ব্যানার এবং আসলে নিপুণ আক্তার এবং মাহমুদ কলি যেই রয়েছেন তাদের যে পোস্টার ব্যানারে কিন্তু ছেয়ে গেছে পুরো এফডিসি চত্বর এবং শিল্পীরা কিন্তু আসলে অবস্থান করছেন এফডিসি চত্বরে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন শিল্পীরা এবং যারা আছেন তারা কিন্তু বসে রয়েছেন এবং প্রস্তুতি কিন্তু সর্বশেষ প্রস্তুতি কিন্তু রয়েছেন ডন। আপনারা জানেন যে ডনও কিন্তু এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং রয়েছেন ফাইট ডিরেক্টর অলসো, সবাই কিন্তু এবার প্রস্তুতি খুব রয়েছেন। দর্শক, সরাসরি সর্বশেষ আপডেট আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা দেখছি শিল্পীরা কথা বলছেন, দেখতে পাচ্ছেন যে ফেস্টুন ব্যানার কিন্তু ছেয়ে গেছেন এবং আসলে কারা কথা বলছেন আমরা এই মুহূর্তে দেখছি যে ইকবাল আসলে রয়েছেন, তারা কিন্তু কথা বলছেন। দর্শক, আসলে আমরা দেখছি এই মুহূর্তে উৎসব একটি আমেজ কিন্তু বিরাজ করছে এফডিসিতে। এখানে শিল্পীরা অবস্থান করছেন এবং তারা কিন্তু নানান একটি আসলে প্রস্তুতি, আনন্দ এরকম একটি অবস্থায় কিন্তু বিরাজমান রয়েছে। সাংবাদিকরা রয়েছে, জয় দুই প্যানেলের আসলে সাংবাদিকরাই এবং আর্টিস্টরাই কিন্তু এখানে রয়েছেন। দর্শক, আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে, দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে জয় রয়েছেন। দর্শক, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা সরাসরি এফডিসি থেকে কিন্তু সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক।